আসসালামু আলাইকুম সকল মাছ শিকারী ভাইয়েরা। তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম কিভাবে কাতল মাছের টোপ বানাতে হয়। তো এর আগে আমি বলেছিলাম যে আপনাদের কাতল মাছের টোপ বানানো দেখাবো, শিখাবো। তো আপনারা দেখেন যে আমি কিভাবে কাতল মাছের টোপ বানাই। তো কাতল মাছের টোপ বানাতে যা যা লাগে, তো আপনারা আপনার পিঁপড়ের ডিম নেবেন, এরকম পিঁপড়ের ডিম নেবেন। তারপর আপনার এই ছাতু লাগবে, ছাতু। তো আমি নিজে এই যে এটা বানাইছি, এটা আপনার বৈট্টার ছাতু। এটার ভিতরে বৈট্টা, গম আরও অনেক কিছু আছে। তো এটা আমার নিজের বানানো, তো এটাও লাগবে। তারপর আপনারা এই মধু নেবেন, মধু নেবেন। তারপর এরকম আপনার ঘি লাগবে, এটা হলো ঘি। তারপর আপনারা এই যে এরকম তেল নেবেন, এটা হলো নারকেল তেল, এটা আপনার লাগবেই, ফিক্সড এটা লাগবে। তারপর আপনার এই পানি লাগবে, এটা হলো পানি, পানি লাগবে। তো দেখেন, তারপরও আপনার এই যে এটা হলো আপনার এক পদের পাউডার কাতলের জন্য, এটা আপনার লাগবে, তো এটা লাগবে। তো আপনারা দেখেন আমি কি কি দেই, কেমনে কি বানাই, তো দেখেন। তো যে যেরকম পরিমাণ বানাইবেন এরকম পরিমাণ আর কি দিবেন। তো এটা আমি ছাতু দিলাম, আমার নিজের হাতে বানানো। এটার ভিতরে ঘুম, বইটা, আরও আপনার চাল ভাজা এইসব আছে আর কি, বুঝতে পারছেন। এটা অনেক গ্রাম। তো আমি একটু বেশি বানাবো, 1 কেজির মতন বানাবো, তার জন্য আমি একটু বেশি দিচ্ছি। দেখতে পারলেন। আর এটা হলো আমার কিনা।
প্যাকেটের অর্ধেক দিলাম। এটা হলো কাতলের জন্য কাতলের পাউডার। তো এই কাতলের পাউডার দিব। দেখেন আমি কতটুকু পরিমাণ দেই। তো 1 কেজির ভিতরে আপনারা, এটা 1 কেজি হবে, 1 কেজির ভিতরে আপনারা এই পরিমাণ দিবেন। ব্যাস। এই দেওয়ার পর আপনার এই পিঁপড়ের ডিম দেখতে পাচ্ছেন, পিঁপড়ের ডিম দিবেন। পিঁপড়ের ডিম দেওয়ার পর আপনি এই মধু দিবেন, মধু, এটা মধু, মধু পরিমাণ, এই পরিমাণ মধু দিবেন। মধু দেওয়ার পর একটু লাড়বেন আপনার, তারপর ঘি দিবেন। এটা হলো ঘি। ঘি দেখতে পাচ্ছেন ঘি আমি কি পরিমাণ দিছি, তো এই পরিমাণ ঘি দিবেন। তো দেখেন আমি কিভাবে বানাচ্ছি।
আপনার জিনিসটা এমন করতে হবে যেন আপনার এমনি মুঠ হয়, খুলে না যায়, এমনি মুঠ হয়, এরকম করতে হবে। তো একটু পানি দিয়ে দিচ্ছি আমি। দেখেন এরকম হচ্ছে। ভালো করে নাড়তে হবে, যতক্ষণ আপনার মুঠ না হচ্ছে ততক্ষণ নাড়তে হবে। এই যেরকম জানি মুঠ হয়। একটু পানি লাগবে, আমি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা পানি লাগবে আরও। তো বন্ধুরা ছাতুতে অনেকটা পরিমাণ পানি লাগে, আমি পানি খালি দিচ্ছি। তো দেখেন, তো বন্ধুরা আধারটা হচ্ছে 100 100। তো অনেক গ্রাম ছুটে গেছে, মাছের অনেকটা পছন্দ হবে আশা করি। দেখেন বন্ধুরা অবশেষে আমার আদার বানানো হয়ে গেছে। তো দেখেন এখন মুঠ হচ্ছে, যে মুঠ হচ্ছে। তারপর আপনার কিভাবে কাটি এটা আপনারা দেখেন, দেখাচ্ছি আমি। তো বন্ধুরা অবশেষে আমার আদার বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে আমি টোপটা বানাই আপনারা দেখেন, দেখতে পাচ্ছেন বড়শির কাটা। এটা হলো আপনার কাতল মাছ ধরার কাটা এটা। তো আপনারা এই টোপ কাটতে হলে আপনার এই যে এরকম কাটা লাগবে, এরকম। এটা হলো আট কাটা, আট কাটার বড়শি। তো দেখেন, দেখতেন এভাবে আপনারা টোপ কাটবেন। বড়শি লাগিয়ে উপরে আপনারা আবার করে লেপিং দিয়ে দেবেন।
বন্ধুরা, এটা হলো নারকেল তেল, একটু নারকেল তেল দিবেন। তো বন্ধুরা, নারকেল তেল দিবেন, দেখতে পাচ্ছেন। তো অবশেষে কাতলের টোপ দেখতে পাচ্ছেন, কাতলের সব থেকে প্রিয় একটা টোপ। স্যার একটু লেপিং দিয়ে দিবেন উপর দিয়ে। তো বন্ধুরা, এই টোপটা কাতলের জন্য অনেকটা কার্যকারী। তো অবশেষে আমার টোপ বানানো শেষ। বন্ধুরা, অবশেষে আমার কাতল মাছের টোপ বানানো শেষ। দেখেন টোপ। তো কাতল মাছের খুবই একটা পছন্দের টোপ, দুইটা দেখতে পারছেন। তো আজকে আমি নদীতে যাব কাতল মাছ মারতে। তো আপনারা আমার পাশে থাকেন, মাছ পেলে আপনারা দেখতে পারবেন। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।